হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমি গ্রামে বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়ির গ্রামের দৃশ্য আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের জমিতে কত ভুট্টা লাগিয়েছে, দেখুন আপনারা কত সুন্দর লাগছে। দেখুন একদম সবুজ হয়ে আছে, কত বড় বড় দেখুন ভুট্টা গাছ, একদম দূরে দেখুন দেখা যাচ্ছে। একটু সামনের থেকে দেখাচ্ছি। এখনও ভুট্টা ধরেনি বন্ধুরা, ভুট্টা ধরলে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, এইখানে জমিতে লাগিয়েছে সরিষা ক্ষেত। দেখুন কত সরিষা হয়েছে, এখনও পাকেনি বন্ধুরা, এখনও কাঁচা আছে। দেখুন একদম ভুট্টা ভর্তি একদম ক্ষেত। দেখুন বন্ধুরা, সরিষাগুলো এরকম হয়েছে একদম কাঁচা। বন্ধুরা দেখুন আমাদের রসুন ক্ষেত, অনেক বড় একদম রসুন ক্ষেত লাগিয়েছে। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এইখানে মিষ্টি কুমড়া ক্ষেত লাগিয়েছে। দেখুন বন্ধুরা দেখুন আমাদের কুল গাছ, কুল বেশি নেই বন্ধুরা, অল্প আছে, শেষ হয়ে গেছে। দেখুন অনেক বড় কুল গাছ আমাদের। বন্ধুরা দেখুন, তোমাদেরকে মিষ্টি কুমড়া আমি খেতে দেখালাম গাছ, ওগুলোতে কিন্তু মিষ্টি কুমড়া ধরেনি। দেখুন বন্ধুরা এখানে কি সুন্দর ছোট ছোট মিষ্টি কুমড়া ধরেছে। দেখুন অনেক মিষ্টি কুমড়া ধরেছে এখনো, ছোট ছোট অনেক। দেখুন বন্ধুরা এই দিকেও ধরেছে একদম ছোট ছোট কচি কচি। বন্ধুরা দেখুন আমাদের গ্রামের বাড়িতে কাঁচকলা হয়েছে কত সুন্দর। আর একটা আছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে কলার মোচা বেরিয়েছে, এখনো কলা বের হয়নি, কাঁচকলা। দেখুন বন্ধুরা আপনাদেরকে ভুট্টা গাছ দেখিয়েছি, ভুট্টা গাছে দেখুন মটর দিয়ে জল দিচ্ছে। দেখুন ভুট্টা খেতে জল দিচ্ছে এখানে মটর দিয়ে।
দেখুন বন্ধুরা, এখানে কুলেখাড়া হয়েছে, কত কুলেখাড়া দেখুন। কুলেখাড়ার ভিডিও দিব আপনাদেরকে একদিন আমি। আপনারা জানেন কুলেখাড়া খেলে রক্ত হয়, অনেক উপকার কুলেখাড়া পাতা। তা বন্ধুরা, আপনাদেরকে আমি অনেক কিছু দেখালাম, আমার বাপের বাড়ির খেতে সব কিছু দেখালাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।